আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। বাংলা পহেলা নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। বন্ধুরা, আপনার ছাদ বাগানের টবে ফলন্ত কোনো গাছ দুপুরের দিকে নুয়ে পড়ছে, এরকম ঘটনা যদি হয়ে থাকে তাহলে একটি পরিচর্যা করবেন, অন্যথায় আপনার ফলন্ত গাছের ফলগুলো ঝরে পড়বে এবং গাছগুলো আস্তে আস্তে রোগাক্রান্ত হবে। একটি পেঁপে গাছ দেখছেন, এটি প্রতিদিনই খরা সিজন, এখন প্রতিদিনই দুপুরের দিকে নুয়ে পড়ে এবং পাতাগুলো ঝিমিয়ে যায়। মাটিতে পানি থাকা সত্ত্বেও এরকম হয়ে থাকে। এরকম অবস্থা হওয়ার প্রথম কারণ হলো শিকড় ছিদ্রকারী পোকা রয়েছে। যদি শিকড় ক্ষতিগ্রস্ত করে সেই পোকা, তাহলে এরকম হতে পারে। তো আমি কীটনাশক অলরেডি দিয়েছি মাটিতে, তারপরও এরকম হচ্ছে। তাই আমি দুপুরের দিকে পানি স্প্রে করে দিই, প্রতিদিনই দেই। অনেকেরই ভুল ধারণা যে দুপুরের দিকে গাছে পানি দেওয়া আসলে ঠিক নাই, তবে গাছের গোড়ায় দেওয়া যাবে না, পাতায় স্প্রে আকারে ছিটে দিতে হবে। 5-7 দিন এরকম স্প্রে আকারে ছিটে দিলে এরকম সমস্যার সমাধান হবে। আরেকটি কারণ হয়ে থাকে, গাছের গোড়ায় যদি, অর্থাৎ টবের গোড়ার মাটি, সেখানে যদি প্রচণ্ড রোদ লেগে থাকে তাহলে মাটিগুলো গরম হয় এবং গ্যাস হয়, যার দরুন হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে আপনারা গাছের গোড়ায় অর্থাৎ টবের মাটিতে মালচিং পদ্ধতি করতে পারেন। কিছু খড়কুটা আছে সেগুলো দিতে পারেন, না হলে কিছু আগাছা টাইপের গাছ আছে বা কিছু শাকের গাছ রয়েছে সেগুলো দিলেও, অর্থাৎ সরাসরি মাটিতে যেন রোদ না লাগে সেরকম কিছু গাছ গাছের গোড়ায় দিতে পারেন। তো পেঁপে গাছটি দেখলাম, এখানে গাছের গোড়ায় সরাসরি টবে রোদ লাগে সেই জন্য হয়। তো আমি এই অবস্থা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য গাছের গোড়ায় কিছু কলমি শাকের বিচি দিয়েছি। এরপরে আমি মাঝে মধ্যে স্প্রে করে পানি দিচ্ছি। আল্লাহর রহমতে কয়েকদিনের মধ্যেই ঠিক হবে। এছাড়া পাশে আর একটি পেঁপে গাছ দেখছেন, সেটিতে এরকম অবশ্য হয় না। মাশাআল্লাহ, পেঁপেও হচ্ছে বেশ ভালো। এখানে সরাসরি রোদ লাগে না, যার ফলে এই গাছটি কখনো নুয়ে পড়ে না দুপুরের দিকে। এখন প্রচণ্ড খরা, যার ফলে এরকম নুয়ে পড়াটা স্বাভাবিক। আরেকটি গাছ দেখছেন, এখানে আমি কিছু তুলসী পাতার গাছ দিয়েছি। এটি শিকড় বেশি নিচে যায় না, তাই বড় গাছেরও তেমন ক্ষতি হয় না, যার ফলে সেই গাছটিতে তেমন সমস্যা হয়নি। স্প্রে করে দেওয়ার আধা ঘন্টার মধ্যে দেখেন পাতাগুলো একটু সতেজ হচ্ছে।
এখানে কলমি শাক দিয়েছি। তো এরকম ঘটনা হলে আপনারা এই পরিচর্যাটা অবশ্যই করবেন। তো বন্ধুরা, ছাদ বাগানের বিভিন্ন গাছ এবং গাছের রোগ সম্পর্কে নিয়মিত আমার চ্যানেলে ভিডিও পাবেন। তাই এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটি চেপে নেবেন পরবর্তী আপডেট দেখার জন্য। আর আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, আরও লোকজনকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন সকলেই, আল্লাহ হাফেজ।